যারা আপনাকে পছন্দ করে না তাদের সাথে সাক্ষাৎ কম করতে হয়। যারা আপনাকে পছন্দ করে না, আপনার কোনো জরুরি বিষয়ে পরামর্শের প্রয়োজন পড়লে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া থেকে দূরে থাকতে হয়। অপকর্মের মাধ্যমে আঘাত খেতে পারলেও সুখের হাসিটা হাসা যায় না, আর সৎ উপার্জনে অল্প খেলেও মুখের হাসি মলিন হয় না। মনে রাখবেন, অপকর্মে মুখে সুখের হাসি আসে না।
আমরা অন্যকে সুখী দেখতে গিয়ে, অন্যের ভালো করতে গিয়ে নিজেকে বড়ই অবহেলা করে ফেলি। আমরা এত মানুষের খোঁজ খবর নিই, এত মানুষের দেখাশোনা করি, কিন্তু নিজের খোঁজখবর রাখি না। আপনি নিজের খোঁজখবর রাখেন তো?
খেতে বসে আমাদের প্লেটের কোনো খাবার যদি শেষ হয়ে যায়, তবে অন্য কোনো প্লেট থেকে যদি সেই খাবারটা আমাদের প্লেটে নিয়ে আসা হয়, সেটা যেমন অরুচির কাজ, ঠিক একইভাবে আমাদের পরিবারের সমস্যা, আমাদের পরিবারের চাহিদাগুলো যখন আমরা অন্য কারো কাছ থেকে বা আরেকটা মানুষের মাধ্যমে তা পূরণ করতে যাব, তখন সেটা হবে বিপজ্জনক এবং অভদ্রতা। আমাদের ভিতরে কোনো অভাব থাকলে, কোনো সমস্যা থাকলে সেটা আমাদের ভিতরেই সমাধানের চেষ্টা করুন।
দুর্বলের উপর কখনো জুলুম করবেন না। আমরা মানুষ হয়ে দুর্বলের উপরে জুলুম করি,
কিন্তু একটু খেয়াল করে দেখবেন, পশু পাখি পারতপক্ষে দুর্বলের উপরে জুলুম করে না।
আমরা তো শ্রেষ্ঠ জীব, আমরা কেন মানুষ হয়ে দুর্বল মানুষের উপর জুলুম করব? এটা কখনো ভালো কাজ নয়।
জানেন তো, যে মানুষটি সম্পর্কের মায়া বোঝে না, সেই মানুষটিকে আপনার মনের যত গভীরেই রাখেন না কেন, সে কখনোই আপনার আপন হবে না। মিথ্যুকের উঁচু স্বর সৎ ব্যক্তিকে চুপ করিয়ে দেয়, কিন্তু সৎ ব্যক্তির মৌনতা মিথ্যুকের শিকড় নাড়িয়ে দেয়। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি শিখিয়েছো দূরে থাকলে ভালোবাসা কমে না, ভালোবাসা কমে অবহেলায়, ভালোবাসা কমে অযত্নে, ব্যস্ততার অজুহাতে। অযত্নে তো ফুল গাছটাও শুকিয়ে যায়। বিবাহিত নারীদেরকে বলছি, নিজের পরিবারকে খুশি রাখতে গিয়ে, পরপুরুষকে খুশি করতে গিয়ে নিজের স্বামীকে কখনোই কষ্ট দেবেন না। কারণ সে আপনার পরিবারকে ভালো রাখতে গিয়ে, পরিবারকে সুখ শান্তি দিতে গিয়ে কঠোর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, নিজের জীবনের সুখ শান্তি ত্যাগ করে।
বর্তমান সময়ে আপনার পকেট যত ভারী হবে, মানুষ আপনার ততই আপন হবে। কথাটা সত্য, কি বলেন? টাকা ছাড়া পৃথিবীতে কিছু আজার হয়? টাকা ছাড়া পৃথিবীর সব কিছুই যেন আজ তুচ্ছ।
কখনোই প্রিয় মানুষটিকে কষ্ট দিয়ে কষ্টে রাখবেন না।
তার অনুভূতি বোঝার চেষ্টা করবেন। মনে রাখবেন, সারা জীবন স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায়, কিন্তু আক্ষেপ নিয়ে কখনো কেউ বাঁচতে পারে না। যতদিন আপনার মধ্যে অপরাধবোধ কাজ করবে, ততদিন আপনি ধুকে ধুকেই মারা যাবেন।
এই পৃথিবীতে আপনার যদি কিছু থাকে, অর্থ কিংবা সম্পদ, সেদিকে কুনজর এবং সেই সম্পত্তি ধ্বংস করে আপনাকে নিঃস্ব করে দিতে লোকের অভাব কিন্তু হবে না। কিন্তু আপনি সফল হতে চান, সম্পদ টাকা পয়সার মালিক হতে চান, নিজেকে ব্যর্থ হিসাবে আপনি আর দেখতে চান না, একজন সফল মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তবে এ ব্যাপারে আপনার সাহায্যের জন্য কেউ এগিয়ে আসবে না। নিজের জন্য নিজেই পরিশ্রমটা করে যেতে হবে। কেউ আসলে জায়গা দেয় না, নিজের জায়গা নিজেই তৈরি করে নিতে হয়।
দায়িত্ব নিতে না পারলে বিয়ে করার দরকার নেই, দায়িত্ব নিতে না পারলে কাউকে ভালোবাসারও দরকার নেই। জানি যে সয় সে রয়, কিন্তু পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় তারই ক্ষয় হয়।